আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরউদ্দিন Land Sell Hafsa পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে হাজির হলাম সাড়ে সাত শতাংশ জমির উপরে একটি রেডিমেড বাড়ি নিয়ে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, সাড়ে চার শতাংশের ভিতরে একটি রেডিমেড বাড়ি নিয়ে। এই হলো সীমানা। হ্যাঁ, এখান থেকে ওই পর্যন্ত বাড়িটি একটু হ্যাল সিস্টেম। হ্যাঁ, আমি ভিতরে যে অংশটা সেটাও দেখিয়ে দিচ্ছি। আগে ঠিকানা বলি, এটা হলো বাইপেল পরে পিছন সাইডে ক্যান্টনমেন্টের পাশেই আর কি, আপনার পল্লী বিদ্যুৎ গাজীরচর এলাকা। হ্যাঁ হ্যাঁ, পল্লী বিদ্যুৎ গাজীরচর এলাকা। এই যে আমি বাড়ির ভিতরে যে অংশটা সেটা দেখাচ্ছি আপনার। হ্যাঁ, এই হলো বাড়ির ভিতরে যেই রুমগুলো, এখানে যে মিটারটা দেখে দিচ্ছি।
দুটো টয়লেট বাথরুম আছে।
কয়টা রুম আছে বাড়িতে? বাড়িতে
রুম আছে ভাই দেড় রুম, তো দেড় রুম করে ভিতরে টয়লেট বাথরুম রান্নার জায়গা সব ই করা। আমি থাকি তিনটা নিয়ে, তিনটা নিয়ে দুই রুমের সাথে আবার দুটো টয়লেট বাথরুম আছে।
আচ্ছা, টোটাল কয়টা আছে রুম?
টোটাল আছে হলো আপনার চার আর তিন সাতটা।
সাতটা রুম। প্রতিটা রুমেই টয়লেট ভিতরে দেওয়া, প্রতিটা রুমেরই টয়লেট ভিতরে দেওয়া।
হ্যাঁ, সব ভিতরে,
হ্যাঁ, সব অ্যাটাচ টয়লেট। হ্যাঁ, প্রতিটা রুমেরই অ্যাটাচ টয়লেট ভিতরে দেওয়া।
সব ভিতরে অ্যাটাচ, ঠিক আছে,
হ্যাঁ, আমি সম্পূর্ণ দেখাচ্ছি আপনাদেরকে।
বাহিরে কোনো ই নাই ভাই, সব কিছু ভিতরে।
হ্যাঁ, বুঝতে পারছি। এই যে ওনাদের যে সাবমার্সিবল যে পাম্পটা সেটা দেখিয়ে দিচ্ছি।
হুম, গ্যাসটা সব কিছু ওকে করা।
গ্যাস আছে? কয়টা বল গ্যাস?
গ্যাস হচ্ছে আপনার দুই বান্নার করে, তা দুই বান্নার করে আছে হচ্ছে প্রত্যেক রুমের সাথে একটা করে চুলা, তা এক বান্নার দুই বান্নার তিন বান্নার ছয় করে ডাবল চুলা।
মানে চুলা কয়টা? হ্যাঁ, মানে ছয়টা চুলা, মানে তিন ডবল চুলা আছে ওনাদের বাসায়, তিন ডবল চুলা।
হ্যাঁ
এই হলো আপনি তো মালিক।
হ্যাঁ, আমি তিনটা নিয়ে থাকি ভাই।
হ্যাঁ, এই যে মালিক নিজেই তিনটা নিয়ে থাকে। আর প্রত্যেকটা রুম ভাড়া দেওয়া, এই সাইডে মালিকের থাকে, নিজে থাকে।
এটা ভাই এটাও ভাড়া হয়ে গেছে, আমি নামতে নামতে লোক সেট করা।
তিন ডাবল চুলা। হ্যাঁ, তিন ডবল চুলা। এই হলো বাড়িটির যে ওখান থেকে শুরু করে এই কর্নার পর্যন্ত এসে ওনার হেল চলে গেছে। হ্যাঁ, এই হলো ওনাদের যেই বাড়িটির ইয়াটা সেটা দেখিয়ে দিলাম। পুরো বাড়িটাই ভাড়া দেওয়া। একটু
আমি আমার সাথে সাথে এটাকেও ভাড়া কমপ্লিট। ওই যে
উপরের যে অংশটা সেটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এই হলো মালিকের সীমানা ওই পর্যন্ত শেষ। ওখান থেকে শুরু করে এই টিন শেড, এই পুরো টিন শেডটা সহকারে। হ্যাঁ, এখানে ইউজ পরিমাণ ভাড়া চলে। এটা ক্যান্টনমেন্ট এরিয়ার পিছন সাইডে বাড়িটি। হ্যাঁ, অনেক সুন্দর। আপনারা দেখ না আসলে বুঝবেন, যাদের ভাড়া বাড়ি দরকার তারা এই বাড়িটা নিতে পারেন। হ্যাঁ, যাদের ভাড়া বাড়ি দরকার তারা এই বাড়িটা নিতে পারেন আপনারা। হ্যাঁ, আর সাতটা রুম, প্রতিটা রুমে অ্যাটাচ টয়লেট ভিতরে।
আবারও বাড়ির মুখের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হলো বাড়ির যে মুখটি, হ্যাঁ, এখান থেকে শুরু করে এখানে, এখান থেকে আপনার ছয় ফিটের রাস্তা চলে যাবে। এখন রাস্তার সীমানা নেই, এই ছয় ফিটের রাস্তা এখান থেকে চলে যেয়ে আপনার হাতের বাম দিকে চলে যাবে। হ্যাঁ, এই যে বাড়ির সামনের রাস্তাটা এতটুকু, এই হলো সীমানা, এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত। আমি পুরো সীমানাটা দেখাচ্ছি। এই ছয় ফিটের রাস্তা এই পঞ্চাশ সেকেন্ডের মতো, তারপরে আপনার এই যে আট ফিট, আট ফিট বাই দশ ফিটের রাস্তা চলে গেছে এই, এই সাইডে। হ্যাঁ, এই সাইডে দশ ফিট আছে আর কি। আর এই সীমানা এটা, এই হলো ওনাদের গ্যাসের যে রাইজার, এখান থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত। আমি পিছনটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা দয়া করে ফুল ভিডিওটা দেখবেন, যেহেতু এত টাকা দিয়ে একটা বাড়ি ঘর কিনবেন, আপনারা ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ওই যে সীমানা, এখান থেকে ওই পর্যন্ত। অনেক সুন্দর একটা বাড়ি, পরিপাটি বাড়ি। যদি আপনাদের পছন্দ হয়, একটি কর্নারের প্লট আর কি, এলাকা ভিত্তিক একটি কর্নারের প্লট যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। চাইলে আপনারা এই পাশ দিয়ে এরকম দোকান করতে পারবেন। হ্যাঁ, এলাকা ভিত্তিক দোকান ওনাদের, আপনারা চাইলে এই পাশে আপনারা দোকান করতে পারবেন। এটা হলো বাইপাইল এর পরে অপোজিট পিছন সাইডে, হ্যাঁ, গাজীরচর এলাকা। আমি এই বাড়িটা দেখিয়ে দিলাম। আমি সামনে যে রাস্তাটা সেটা দেখাচ্ছি। আমি চলে যাচ্ছি রাস্তার দিকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাকা করবো ইনশাল্লাহ। হুম, এই হলো রাস্তাটা, আমি ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে মেন রোডটা, ওনাদের যে মেন রোডটা, এই যে খুবই কাছে, আশেপাশে ইউজ পরিমাণ ঘনবসতি, যেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। এটা রপ্তানি এলাকা ভাই, রপ্তানি এলাকায় পর্যাপ্ত ভাড়া চলে, এটা সবাই জানেন। রপ্তানি সম্পর্কে যাদের ধারণা আছে তারাই বুঝতে পারবেন। এখানে চিপা চাপা যাই হোক সব জায়গায় ভাড়া চলে। এখানে গ্যাস থাকলেও ভাড়া হয়, না থাকলেও ভাড়া হয়। আমাদের রাজাসন এলাকার মতো না আর কি। হ্যাঁ, রাজাসনে গ্যাস না থাকলে ঘর ভাড়ার চাহিদা অনেক কম থাকে। এখানে গ্যাস ছাড়াই আপনার ভাড়া হয় সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা করে।
আপনাদেরকে পুরো রাস্তার ভিডিওটা দেখানোর কারণে আমার একটু ভিডিওটা লং হচ্ছে। এই যে মেন রোডে আমরা চলে আসছি। আবারও বলছি, এটা গাজীরচর এলাকা, বাইপাইল ব্রিজের পূর্ব দিকে গাজীরচর এলাকা, সাথেই ক্যান্টনমেন্ট, তারপর ডিএসএফ এর সাথেই পাঁচ মিনিটের রাস্তা। এই হলো মেন রোড। হ্যাঁ, এখানে অটো অটো সব পাওয়া যায়। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এটি।